Hello guys, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে বাবান পড়া থেকে তাড়াতাড়ি চলে এসেছে। দেখো আমার রান্নাই হয়নি, রান্না কেবল বসিয়েছি। চোখের কি অবস্থা। তো কি রান্না হচ্ছে চলো, বাবা স্নানের জল হয়ে গেছে, স্নানে যাও। আলু ভাজা বসিয়েছি, দেখো যেটা বাবানের খুবই প্রিয়, তো একটু করে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। এখানে একটু করে নিয়েছি আলু ভাজা। তো কি রান্না হচ্ছে আলু ভাজার পর এখানে দেখতে পাচ্ছ সোয়াবিনটা জল ঝরে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি একটু আলু পটল। আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি হবে। এখানে একটু একটা পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, দু রসুন আর কয়েকটা লঙ্কা, এটা বেটে নেব। চলো এবার সোয়াবিনটা ভাজা বসিয়ে দিই। আলুটা হয়ে গেছে, খাওয়া হয়নি এখন আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি, তো ভাবলাম একটু বানিয়ে নিই।
পটল দিয়ে বানাচ্ছ নাকি?
হ্যাঁ অল্প পটল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো এবার এটা নামিয়ে নিই, হয়ে গেছে। আলু ভাজাটা নামিয়ে নিলাম আর সোয়াবিনটা বসিয়ে দিচ্ছি। চলো সোয়াবিনটা ভাজা হতে হতে মশলাটা করে নেই। আর সকাল সকাল এর থেকে আর বেশি কিছু হবে না, কারণ টাইম হয়ে গেছে, বাবান স্নানে চলে গেছে অলরেডি। তো চলো মশলাটা করে নিই, পটাপট তরকারিটা বানিয়ে নিই। আলু পটলটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা কষিয়ে নিচ্ছি, এর মধ্যে এখন সোয়াবিনটা ছেড়ে দেবো। চলো সোয়াবিনটা ছেড়ে দিই। এখন আস্তে আস্তে কষিয়ে নিই মশলাটাকে, তারপরে ঝোল দিয়ে দেবো। রেডি হয়ে গেছি, আর তরকারিটা মনে হয়ে গেছে। চলো দেখে আসি, ভাতটা বেরিয়ে নি। যা হয়ে গেছে হয়ে গেছে, আর সময় নেই। তো রেডি হয়ে গেল আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি। আর একটু হতে থাক, আমরা খাওয়া দাওয়াটা সেরে নেই। স্নান হয়ে গেছে, এখনো মাথা টাথা কিচ্ছু চিরুনি করে হয়নি। স্নান করে পুজোটা দিয়ে নিলাম।
তো চলো, তোমাদের দাদাভাই স্নানে গেছে, আমি একটু সাজুগুজু করে নিই, রেডি হতে হবে। তো দাদাভাই স্নান করে আসুক, তারপর একসাথে খাওয়া দাওয়া করে নেব। কাজ মোটামুটি হয়ে গেছে, তো চলো এখন শুধু রেডি হওয়ার খাওয়া বাকি আছে। তো ভাবলাম লাঞ্চ এলাম, তোমাদের সাথে গল্প কথা বলবো না, এটা তো হয় না, তাই একটু কথা বলে নাও। আগে দেখো মাথা পাগল পাগল লাগছে, কিন্তু আমি পাগল নই কিন্তু। তো রাখছি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, কি বলবো আর আমার দুঃখের কথা। তো ডিউটি থেকে চলে এলাম, আজকে আরও লেট হয়েছে। আজকে এলাম 6:40-এ এলাম, সন্ধে দিলাম, ঘর ঝাড়ু দিলাম, সন্ধে দিলাম। কি করব, বেলা করে এত দেরি হয়ে যায় সন্ধে দিতে, আর কি করবো, ঠাকুর বুঝতে পারবে, সেই কারণে কি করা যাবে, করার কিছু নেই। আজ প্রচণ্ড গরম লাগছে। বাসনগুলো মেজে নিলাম, ভেবেছিলাম একটু শোবো, তো একটা কাজ করে রেখে গিয়েছিলাম, সেটা আমার এখন মনে পড়লো, তো করতেই হবে কাজটা। চলো বাবানের জন্য দুটো কলার বড়া বানিয়ে নিই। কলাগুলো নষ্ট হচ্ছে, কতগুলো ফেলে দিলাম আর কতগুলো ছুলে রেখে গিয়েছিলাম, কতগুলো না দু তিনটে, কারণ সবগুলো নষ্ট হয়ে গেছে। দু তিনটে কলা ছুলে রেখে গেছিলাম দুপুরে লাঞ্চ টাইমে এসে, তো আমার এখন মনে পড়লো কলাগুলো দিয়ে তো নষ্ট হবে যদি না বানাই। তো চা খাওয়া হয়নি, চা খাওয়া হয়নি কারণ তোমাদের দাদাভাই চা খেয়ে নিয়েছে, আর বাবানও পড়তে গেছে, আমি একা একা ঘরে এখন চা খাবো, আমিও এখন খাইনি কিছু, এখন বড়া কটা ভেজে নেই, তারপরে কিছু খাবো ভাবছি। তো চলো দেখি কতদূর কী হলো। এই তো কলা দিয়ে মেখে নিয়েছি, তো কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো বড়া কটা ভেজে নেই। বাবান কলার বড়া খেতে ভালোবাসে, কিন্তু সময়েরও কদিন থেকে ভাবছি ভাজবো, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সময় করে উঠতে পারছি না। আজকে শরীরটা খুব টায়ার্ড লাগছে, কিন্তু কী করব। তো চলো দিয়ে দিই। তো বড়াগুলো ভাজা হচ্ছে, হয়নি এখন আরেকটু হবে, একবার উল্টিয়ে দিয়েছি। এটা আজকে বাবানের জন্য সারপ্রাইজ। তো এই হয়ে গেল মোটামুটি রেডি। তো বড়াটা ভেজে আটা মেখে নেবো, চলো, কারণ একটু রেস্ট করতে বসলে তখন আর ভাল লাগে না। আটাটা মেখে নিই, আটা রুটি কটা করে নিই, রুটি খাবে বলে। বাবানও রুটি খেতে খুব ভালোবাসে, আর তোমাদের দাদা ভাই রুটি খেতেও খুব ভালোবাসে। যা ভাত রয়ে গেছে আমার হয়ে যাবে, হ্যাঁ ভাত রয়ে গেছে আমার হয়ে যাবে। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেল আমার কলার বড়া। তো তেলের থেকে ছেঁকে নামিয়ে নেব বড়াগুলো। আটাটা মেখে নেই চলো।
বড়াগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর রুটিও করা শুরু হয়ে গেছে। দেখো কয়েকটা ভাজা হয়ে গেছে, কয়েকটা ভেজে নিয়েছি আর কয়েকটা আছে, এগুলোকে ভাজলেই হয়ে যায়। তো চলো পটাপট রুটি কটা ভেজে নেই। রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখো চারটে পরোটা নিয়ে নিচ্ছি, চিনি পরোটা। এখন এই চারটেকে ভাজলে রুটি ভাজা কমপ্লিট। বাজারও চলে এসছে, তারপরে এখন রান্না বান্নার দিকে যেতে হবে। রুটি বানানোটা হয়ে গেল, চলো পটাপট এই চারটে পরোটা ভেজে নেই। চিনি পরোটা অনেকদিন পর হচ্ছে, বাবানও ভালোবাসে, বাবানের মাও ভালোবাসে। খাইনি ভাবলাম কিছু, তো ভাবলাম একটু পরোটা ভেজে একটু পরোটা খেয়ে নিই, বাবানও চলে আসবে। তো চলো ভেজে নিয়ে গিয়ে। রেডি হয়ে গেল পরোটা, এখন শুধু খাওয়ার পালা। কেমন হয়েছে বলো? মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো ওখানে ছোটো আলু সেদ্ধ বসিয়েছি। আজকে ইচ্ছে হলো ছোটো আলু দিয়ে মাছের ঝোল করব, তো সেখানে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। তারপর ছুলতে হবে, তারপর মশলা করতে হবে, তারপর রান্না করতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর এখানে আলুগুলো ছুলে নিয়েছি। তো চলো এবার মশলাটা করে নেই। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেই চলো। এবার হবে আলু সজনা দিয়ে তরকারি, যেটা তোমার দাদাদের খুব প্রিয়। তো চলো নামিয়ে নিই, হয়ে গেছে। সজনা আলুর তরকারিটা হওয়ার মধ্যেই আর একটু জাল হবে। তো চলো খাবারটা বেড়ে নেই, ততক্ষণ এটা হয়ে যাবে। তো স্পেশালি তোমার দাদা ভাইয়ের জন্য। তো চলো খাবারগুলো বেড়ে নিই। তো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া পর্ব। চলো তো সবাইকে গুড নাইট বলবো গো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।